Everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে না কেন আমরাও ভালো আছি। আজকে হলো বুধবার, বুধবার সকাল থেকে শুরু হলো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আবার রেগুলার রুটিনে পড়ে গেলাম আজকে থেকে। অভিনব পড়তে বেরিয়ে গেল, উঠে বাসি ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, সিঁড়ি ঝাড় দেওয়া হয়ে গেল, বেরিয়ে এসে জামা কাপড় হয়েছে একটা, মাথা খারাপ হয়ে যাবে তাহলে ধুতে। এখনও বাসি বাসন ধুতে পারিনি, 7:10 বাজে। তোমার আগে জামা কাপড় কিছু ভিজিয়ে দিয়ে এসেছি, আবার কিছু ভেজাবো, তারপরে বাসনগুলো ধোবো। চলো সাথে থাকো, দেখতে থাকো, একদম স্কিপ করো না কিন্তু। আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, প্রত্যেকে ভিডিও দেখবে শুরুতে একটা করে লাইক দেবে, তারপর কেমন লাগলো পুরো কমেন্ট করে জানাবে, ঠিক আছে? পাশে থাকবে এইভাবে। সব এখানে রেখেছি, সব রোদে দিতে হবে। এই যে ব্যাগ, এগুলো এখনো বাকি। দাদাভাই খেয়ে বেরোবে, এগুলো আমি তারপরে ধোবো, বুঝেছো? এই জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম, দাদাভাই একটু কেচে দিল, কারণ অতগুলো আমি একা পেরে উঠবো না। চলো সাথে থাকো। কুসুমটা কি দারুণ কালারটা, তাই জন্যই দেখলাম। হচ্ছে একটা লেয়ার পড়েছে, কয়েকদিন পর ঠিক হয়ে যাবে, তাই বলে কি ঘুরতে যাবো না বলো? যাই হোক, আজকে রান্না হবে আন্ডা, কারণ ঘরে কোনো বাজার নেই, আর আমাদের এখানে হাটবাট ছাড়া সেরকম টাটকা কোনো সবজি পাওয়া যায় না। তাই যা আছে এই দুটো দিন বললাম তাই খেয়ে নাও, ম্যানেজ করো, অ্যাডজাস্ট করতে হবে, কিছু করার নেই। একটু আগে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আমাদের এখানে তো দুয়ারে রেশন দেয় এখনও। আমি গেছিলাম, কারণ দাদাভাই দোকানে চলে গেলে, দুটো দিন বন্ধ ছিল, দোকানে চলে গেল খেয়ে দিয়ে, তারপর ওখান থেকে আবার আজকে মার্কেটে যাবে, দোকানে কিছু জিনিস কিনতে যাবে। আজ আর আমি দাদাভাইয়ের সাথে যেতে পারলাম না, কারণ রান্না বান্না করবো, আর শরীরটাও ভালো লাগছে না আসলে। অভিনব পড়তে চলে গেছে, ওরও আসতে দেরি হবে। তো যাই হোক, আজকে আন্ডা রান্না করবো। আবার সকালবেলা ঘুম থেকে উঠেই ডাব বিক্রি হয়েছে গাছের, কারণ অত ডাব তো আর খাওয়া যায় না, আর নিজেরা পারাও যায় না এত ওপরে। তো যখন ডাব বিক্রি করি তখনই কয়েকটা করে ডাব রাখি, তো এইটা ওই দাদা কেটেই দিয়ে গেছে, ঠিক আছে।
দারুণ মিষ্টি। তোমরা যারা দীঘায় গেছো জানো এক একটা ডাবের কি দাম ওখানে, আর আমাদের এখানে সেরকম কোনো দামই দেয় না। চলো ডাবটা খেয়ে নিই। ওরে বাবা, এই আরেকটা, এই দেখো আমার ঘরের সামনেই আরেকটা, দেখেছো? ওইদিকে একটা, এদিকে একটা। ওরে বাবা, চল। এই দেখো আর একটার পেছনে অ্যালফা ছুটোছুটি করছে। ধর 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 অ্যালফা, ধর ধর ওকে, ধর ধর। ওরে বাবা কি হিংস্র দেখ। যা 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 অ্যালফা ছো। এই একজন ভিতর ডাল ঘরে ঢুকে গেল কিনা কি জানি, পাশের বাড়ি ঘরে ঢুকে গেলে মুশকিল। এগুলো ভীষণ উৎপাত করে। দেখলে লড়াইটা দারুণ। মাঝে মাঝে আগেও একদিন এসেছিল। গেট আটকে না রাখলে ভীষণ ভয়ের, ভীষণ ভয়ের। আমি তো বাবুর সেই পুরোনো জামা কাপড়ে গেটের নিচটায় দিয়ে রাখি। দেখো এখানটা ফাঁকা থাকে তো, ডিজাইনটাই এমন, এখান থেকে যে কোনো পোকামাকড় ঢুকে যাবে। আমার শাশুড়ি বলতে এরকম দিয়ে রাখবে সম্পাদনা না তো নিচ থেকে ঢুকে, ঠিক তাই। চলো রান্নার জোগাড় করছি। হঠাৎ বাইরে চোখ গেল বলে দেখতে পেলাম। সাথে কতগুলো এই জবাটা ফুটেছে। এটা একটা কিন্তু জবা, তোমাদের আগেও বলেছি। দেখো পুরো ভরে গেছে। আর দেখো জল দিয়েছি আরেকজনকে, আর একজন জল খাচ্ছে বিস্কিট খেয়ে, এগুলোকে তাড়িয়ে হাঁপিয়ে গেছে। বসেন, আমার ছেলের একেবারে বন্ধু, জানের প্রাণ, কিচ্ছু বলা যায় না ওকে, বললেই সে রাগ হয়ে বসে থাকবে। চলো শিলনোড়ায় মশলা বেটে নিলাম। এবারে তেলটা ঘানি থেকে এনেছে, ভাঙানো তেল দেখিয়েছিলাম তোমাদের, ভালো বেশ তেলটা। এবার থেকে ঘানি থেকেই সর্ষের তেলটা নিয়ে আসতে বলবো দাদাভাইকে। তাও প্যাকেটের তেলের থেকে অন্তত একটু তো কেমিক্যাল ছাড়া খাওয়া যাবে ঘানির তেলটা। সাথে থাকো। অনেক আগে রান্না বান্না হয়ে গেছে, একটু বসে অন্য কাজ করছিলাম, জল ভরলাম, এবার স্নানে যাব, স্নানটা করে আসি, আর একটু বাইরে পরিষ্কার করবো এবার। চলো, এত রোদে আর সেখানে মানে তাড়াতাড়ি করে করে আসবো, ভিডিও আর করছি না, সাথে থাকো। স্নান করে আসার পর করে ছাদে জামা কাপড়গুলো নিয়ে আসলাম এক টাল, আর অল্প কিছু বাকি আছে, কারণ দড়িতে তো জায়গা নেই, অত দড়ি নেই, ঝড়ে ছিঁড়ে গেছিলো, তারপরে দিয়েছে কিন্তু সব জায়গায় দেওয়া হয়নি। তো চলো এবার একটু ফ্যানের তলায় বসবো, একটু বিশ্রাম নেব। অভিনব আসার টাইম হয়ে গেছে, ঘরে এখন আর লাইট জ্বালাবো না গরমে, এগুলো একটু পরে ভাঁজ করবো, ঠান্ডা হোক তারপর। দেখা যাচ্ছে, দেখো কি দারুণ। হ্যাঁ ও দারুণ লাগছে। বন্ধুরা, বিকেলের অনেক টাইম, মানে দুপুরের অনেক টাইম পর বিকেলে তোমাদের সাথে দেখা। তো চলো চা বসিয়ে দিয়েছি, বিকেলবেলা তো চা খেতেই হবে। ঘড়ির কাঁটায় এখন বিকেল 5টা বাজে। তো চলো, দাদাভাই তো অনেক দেরিতে এলো, খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে একটু, চা বসিয়ে দিচ্ছি, কারণ 5টা যেহেতু বেজে গেছে, চা খেয়ে 5:30টার মধ্যে বেরিয়ে যাবে দোকানে। চলো অভিনব এসে স্নান খাওয়া দাওয়া করি, ওকে ঘুম পাড়িয়েছি, কারণ না ঘুমালে এখন পড়তে পারবে না, প্রজেক্ট লেখা, পড়া। চা বসিয়ে দিয়ে গাছে জল দিতে চলে এলাম, পুরো শুকিয়ে গেছে। চা হতে থাকুক, জলটা ফুটুক, তারপরে গিয়ে চিনি দেবো, চা পাতা দেবো, চিনিটা সবার শেষে দিই, উল্টো পাল্টা বলছি রে। চলে এলাম এদিকে চায়ের কাছে, জল ফুটে গেছে, চা পাতা দেবো, চিনি দেবো পরে, তাহলে চাটা খেতেও টেস্ট হয়, কালারটাও ভালো হয়। চলো ফুটতে থাকুক, অল্প খাবো আমি। চলো সকালবেলা টিফিন, এই পরোটা করছি আর ডিম পোচ করে দেবো, খেয়ে নেবে। এসে তো ডিম ভাতই খেয়েছে অবশ্য, কিছু করার নেই, আমি নিরুপায় আজকে। কোনো সবজি আমার ঘরে এক্সট্রা নেই, কাল সকাল ছাড়া কিছু পাবো না, সেই মেন বাজারে যেতে হবে, 3 কিলোমিটার দূর। তারপর চলো সাথে থাকো।
চলো বন্ধুরা, আমি এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করব, কারণ দুপুরের পরে এনে আর ভাঁজ করা হয়নি, এক এক করে এনে জমা করেছি। আর এবার এগুলো ভাঁজ করতে করতে তোমাদের সাথে কিছু গল্প করব। ওদিকে অভিনব পড়তে বসে গেছে। আসলে দুদিন যাও আর একদিন যাও বেড়াতে গিয়ে আসার পরে অনেক কাজের চাপ বেড়ে যায়, তাই না? আবার রেগুলার রুটিনেও পড়ে গেলাম। সারাদিনের এই কাজ তোমাদের সাথে এইভাবেই শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর আমাকে যদি ভালোবেসে থাকো অবশ্যই একটা করে কমেন্ট করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। এইভাবে আমার এই নতুন চ্যানেল আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আর কি করব বলো, যখন এসেছি তোমাদের ভালোবাসা নিয়ে যখন এতটুকু এগোতে পারছি, মনের জোর ততটাই বাড়ছে। তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিও। আর ভিডিও এখানে শেষ করছি, ভালো থেকো।